আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন আজকের এই প্রতিবেদন, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের বাংলায় একটা প্রবাদ আছে যে মাকাল ফল নামে। কেউ যদি কোনো কাজে অকেজো হয় কিংবা ওপরে দেখতে সুন্দর সুন্দর হয় এবং ভিতরে যদি কোনো কিছুই না থাকে, তাদেরকে আমরা বিশেষভাবে মাকাল ফল বলে থাকি কিংবা মাকাল বলে থাকি। তো আপনাদের সামনে আজকে সেই মাকাল যেই ফলটা, সেই ফলটা হয়তো আমরা সকলেই শুনছি কিংবা দেখি নাই, সেই মাকাল ফলই আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন মাকাল ফল কত বড় বড়। এই মাকাল ফলগুলো আদৌ কিন্তু মানুষ খায় না। হ্যাঁ, আপনারা এই সাইডে দেখতে পারবেন যে একটা মাকাল ফল কত সুন্দর আর কি, অনেক ভারী। এই দেখুন, এগুলো হইতেছে মাকাল ফল। এমন শত শত ফল আমাদের সাথে রয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এগুলো সব মাকাল ফল। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ একটা নিয়ামতের ফল, যেই ফল অনেক বড় হওয়ার সত্ত্বেও, এমন করে থাকার সত্ত্বেও কেউ খায় না। যাক, প্রতিবেদনটি কেমন লাগলো সকলেই জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখতে থাকুন আমাদের সাথে মাকাল ফলের আরও কিছু দৃশ্য। ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন আপনি আপনার জীবনে কাউকে কোনো সময় মাকাল ফল বলেছেন কিনা, কিংবা মাকাল বলে সম্বোধন করেছেন কিনা। আমি আমার জীবনে আমার অনেক বন্ধু বান্ধব, ছোট ভাই, তাদেরকে মাকাল বলেছি আর কি, তাদের হয়তো বা খেয়াল আছে। আপনি আপনার লাইফে কারো না কাউকে মাকাল বলেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।